ঈদ মোবারক। ঈদের মাত্র ইটালিতে আজকে দ্বিতীয় দিন আর বাংলাদেশে প্রথম দিন। তো ঈদে বেশিরভাগ মানুষই আজকে অনেক আনন্দ করতেছে, অনেক কিছুই করতেছে। আসলে ঈদ মানে আনন্দ। আর ইটালিতে আমরা আনন্দ বলতে ওই একই কাজে যাইতে হয়। <clears throat> যার বন্ধ আছে সে হয়তোবা ঘোরাঘুরি করতেছে। আজকে বেশিরভাগ মানুষই আসলে কাজে, খুব কম মানুষের আজকে ছুটি। যারা রেস্টুরেন্টে কাজ করে তাদের যদি 8 জন 10 জন শ্রমিক থাকে, সেখানে 1-2 জনের আজকে ছুটি। গতকাল তো ম্যাক্সিমাম মানুষের ছুটি নাই, কারণ রেস্টুরেন্টের কাজ মানেই রবিবার ভরপুর কাজ, ঈদ মানেই <laughs> কাজ। তো আপনারা আজকে ঈদের মধ্যে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন জানাইবেন। ঈদ কেমন কাটলো? কেমন আছেন উজ্জ্বল ভাই? আলহামদুলিল্লাহ ভাই। সজীব ব্যাপারী, আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসিফ লেখছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আসলে কি অনেক দ্রুত যাইতাছে, হুট করে লাইভে আসি, তারপর প্রচুর মানুষ। ঈদ মোবারক, ঈদ মোবারক। কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আপনাদেরও ভালো রাখুক সেই দোয়া করি। ভাই মতিয়ার কি অবস্থা ভাই? মাতিরার, মাতিরার, মাতিরা, মাতিরা না ভাই, ভালো করে লিখেন, নাহলে অনেক সময় বুঝি না। কাকা মাতিরার কি অবস্থা? মাতেরা, মাতেরা শহর মনে হয়। মাতেরা শহর গতকাল আজকে কোনো কাগজ, কোনো খবর নাই। আজকে কোনো কাগজেরই খবর নাই। গত সপ্তাহে টুকটাক খবর ছিল। এখন আজকে তো সোমবার, প্রথম ওয়ার্কিং ডে, কালকে খবর পাওয়া যেতে পারে। <clears throat> Italy কোথায় থাকেন আপনি? রোমে থাকি ভাইজান। ভাই সাগর ভালো? <laughs> ভাই সাগরটা কেরা এটি তো চিনলাম না ভাইজান, নাকি আপনি এই লিবিয়া দিয়ে আহার সাগরের কথা জিজ্ঞেস করতেছেন? ভাই এই সব চিন্তা করেন না। গত সপ্তাহে তিনজনরে এরকম লোভ দেখাইয়া কুস্তরাই কইছে পাসপোর্ট নিয়ে আহিস, তগো ডেট পাসপোর্ট আনলেই তগো মানে অ্যাজাইলাম মারছে। তারপরে 10 দিন কুস্তারার ভিতরে রাইখা তারপর বাংলাদেশ পাঠাই দিছে।
কারণ বাংলাদেশে তো কোনো ই নেই রাজনীতিক। যারাই এখন আইসা রাজনীতিক কোনো কিছু অ্যাজাইলাম দায়ের করবেন তারাই বিপদে পড়বেন, কারণ বাংলাদেশ এই মুহূর্তে একবারে শান্তশিষ্ট এবং সরকার ঘোষণা করছে যখন যে বাংলাদেশে রাজনৈতিক কোনো সমস্যা নাই, বিরোধী দল এইটার বিরুদ্ধে কোনো কিছুই বলে নাই। আমগো বাংলাদেশের বিরোধী দল অবশ্য করবো না কি লিগে ভাই, কিছু করলেই তো জেলখানায় নেওয়া যায়। <laughs> আসলে এগো এগো কি কমো, বিএনপি মানুষের লেগেও দুঃখ লাগে, মুখ দিয়ে কথা বেরোনোর আগে নিয়ে যায় জেলে, তাহলে আর কি করব, জেল খাটানো লাগে। বা ইটালিতে সোলার কোম্পানির কাজ কেমন? কাজ সোলার কোম্পানি অনেক বড় বড় কোম্পানিতে, এগুলা আসলে কি আপনার ভাষা জানতে হইব এবং সোলার কাজের উপরে একটা কোর্স করতে হইব। এদেশে যে কোনো কাজের একটা কোর্সের সার্টিফিকেট থাকতে হইব। ইটালি স্টুডেন্ট ভিসা আসলে পাসপোর্টে পেতে কতদিন লাগে ভাই? আগে আসেন তারপর না পাসপোর্ট। পাসপোর্টের চিন্তা করলে লাভ নাই ভাই, পাসপোর্ট পাইবেন বুড়া কালে ভাই, যে কালে আপনার কোনো কিছুই ই থাকবো না, মানে কি বলে, মানে মনের যে পাসপোর্ট পাইলে এই দেশে যাবেন ওই দেশে যাবেন ঘুরবার যাবেন। খুব কম মানুষ কম বয়সে পাসপোর্ট পায়, বেশিরভাগ মানুষই 50-এর পরে যায়, 45-50-এ যায় পাসপোর্ট পায়, মানে 15 বছর লাগে মোটামুটি। অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দিছি, কবে ভিসা পেতে পারি? 26শে মে জমা দিছেন, মে জুন জুলাই মাসের ভিতরে পাই যাবেন ইনশাল্লাহ। জুলাই মাস পুরোটা যাবেও না, এর ভিতরে পাই যাবেন ভিসা ইনশাল্লাহ। পুরি পেঁয়াজ সমোসা, হ্যাঁ ভাই এখন তো কোনো কথাই নেই, ওগুলোর নাম তো নেই না কেউ। ভাই লুনস্তা উঠেছে 1 তারিখ, এখন কিভাবে যে মেল করব? ভাই মেল করা তো অনেক মানে খুবই সুন্দর সিস্টেম, আর না পারলে যারা এগুলো নিয়ে অভিজ্ঞ তাদের একটু হেল্প নেন, তারা হয়তো বা 500-1000 টাকাই নিব, শুদ্ধভাবে সুন্দরভাবে যদি নিজের ই না করতে পারেন। হ্যাঁ, অনেকেই ভাই আমার প্রশ্ন করছেন, এইটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে ইটালির কুরবানি, আমি কারণ একটা ভিডিও দিছি, ইটালির কুরবানি 95%, 95%, 98%ই বলা যাবে, যে যত বড় কথাই বলুক, হ্যাঁ যেদিন জবাই দিতেছে সেদিনই মাংস পাবে, এইটা শিওর। এবং সব জায়গার মাংসটাই সবাই মিলা বাট করে নেয়। কিন্তু তার আগের ঘটনাটা একটু শুনেন, এইটা আসলে জানা উচিত।
ইটালির কোরবানি যারা দেয়, ম্যাক্সিমাম মানুষ কই কোরবানি দিতেছে, যেমন বাজারে যারা দোকানে টোকানে দেই আমরা, মানে অনেকেই তো যাইতে পারে না, অনেকেই আবার যাইতে পারে, গাড়ি নিয়ে যায়, বিভিন্ন ফার্মে গরু কিনা আসে, ওইখানে কথা থাকে গরুর দাম কত, মানে একটা মালিক একটা চাইলো, আপনি একটা বললেন, বললে কিছু টাকা অ্যাডভান্স কইরা বলবো যে অমুক কসাইখানা, ইটালিতে আবার কসাইখানা আছে, মানে যেখানে গরু জবাই দেওয়া হয়, জবাই তো দেওয়া হয় না, গুলি করে মারা হয়। তো ভাই এই কথা কইলে আবার ইটালিতে যারা আমার কথা শুনতেছে না তারা আবার বকবো। সত্যি কথার কোনো বাত নাই, এটা মনে রাখবেন। পৃথিবীতে এই মুহূর্তে পৃথিবীটা এমন জায়গায় এখন আমরা পৌঁছে গেছি, সত্যি কথার কোনো বাত নাই, মিথ্যা কথার প্রচুর দাম আছে। মিথ্যা কথা বলতে পারলে তারে এই জামানায় তার সম্মান বেশি। তো একটা ফার্মে গিয়ে আপনি গরু কিনে আসলেন, সে একটা ঠিকানা দিয়ে দিব যে তুমি ঈদের দিন মানে সকালবেলা ঠিক সকাল 7টায় বা 8টায় বা 9টায় ওই কসাইখানায় তুমি চলে যাবা। কসাইখানা বলতে সেখানে কি করব, প্রথমে একটা খাঁচার ভিতরে গরুটা ঢুকাইবো, খাঁচার ভিতরে ঢুকাইবো, তারপরে ঠিক ব্রেনের উপরে বরাবর 2 রাউন্ড গুলি করব। অনেক গরুতে 3 রাউন্ডও গুলি করে, মানে এই যে বড় শর্টগান আছে না, যেগুলোর ভিতরে এই যে এত বড় ই থাকে, কার্তুজ থাকে, এরকম বড়, এই পুলিশের কাছে থাকে রাইফেলের মতো এত মোটা ই, ওগুলা শর্টগান। তো এরা ধুম করে মারবো। একটা মারলো, অনেক বড় গরু, 300-400 কেজি ওজনের, এটা তো ও করে ই করতেছে। পরে আরেকটা মারলো, আরেকটা মাইরা যদি দেখা যায় না আরেকটা মারা দরকার, তো আরেকটা মারে। তো ইটালিতে জবাই দেওয়া হয় এইটাই, মানে গুলি করব, হুজুর একটা নিয়ে যাবেন, ওই যদি আপনি একটা হুজুর বাউ করে নিয়ে যান, দূরে থেকে সূরা কালাম পড়লো, যে কয়টার নাম করলেন, কিন্তু সে যে যাইয়া পুষ দিব তার কাছেও যাইতে দিব না। তারপরেও আমরা চেষ্টা করছিলাম, আমি যেবার জবাই দিছিলাম, ওই গুলি মুলি মারার পরেও গরুটারে কি করবো, পিছনের পাও আংটা লাগিয়ে ওনকে উঁচা করে ফেলাইবো, গরুটা একবারে উপরে উঠে যাবো গা, খালি মাথাটা থাকবো হইলো মাটি থেকে 4-5 ফুট উপরে। তখন ওই গলার কাছে চামড়ায় যাইয়া একটু পুষ দেওয়ান যায়। <laughs> ভাই এইটাই হলো বাস্তব, এইটাই হলো সত্যি, এইটাই হলো সত্যি। মানে বিসমিল্লাহ কয়ে, কিন্তু ওই যে গুলি মুলি মারবো তখন কোনো সুরা কেরাত ওই কাছেও যাবার দিব না, দূরে খাড়িয়ে হুজুরে হয়তোবা। তা আমরা একটা হুজুর নিয়ে গেলাম বাউ কইরা, মানে গাড়িতে করে নিয়ে গেলাম, তো হ্যাঁ দূরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সুরা কালাম পড়লো। পরে ওই গরুটারে আমরা যেটা জবাই দিয়েছিলাম আমারটা আমি গলার মধ্যে একটুখানি খালি এই সামান্য পরিমাণে খালি একটু পুষ দিছি, এটাই বলে মানে এখন হুজুরে মাসলা দিল, এইটুকুই বলে কুরবানি হয়ে যায়। কিন্তু কুরবানি দিতে হলে তো বিসমিল্লাহু আল্লাহু আকবার কইয়া তারপরে যে সূরা কেরাত পইরা তারপরে দিতে হয়। এই দেশে তা না।
আর যারা দোকানে দেয়, ধরেন আমি এবছর যাইয়া দিইনি, কারণ এই ঝামেলার মধ্যে আর জীবনে পড়তে চাই না, এটা অনেক বড় ঝামেলা। আবার এই সকাল যাইতে হয় অনেক দূরে, এই কসাইখানা অনেক রোম শহরের ভিতরে নাই, অনেক বাইরে বাইরে, সেই রোমের বাইরে আছে। খুব সম্ভবত এইটা আমরা যেখানে দিয়েছিলাম সেই জায়গার নাম হলো অর্তে। অর্তে অনেকেই চিনবো, আমার লাইভ যারা দেখে অনেকেই বলতে পারবো। অর্তে, অর্তে একটা বিরাট কসাইখানা আছে, সেখানে গরু খাসি সব। তারপরে ওই যে গরুটার এমনি ঝুলাই নিয়ে একবারে শূন্য নিয়ে যাবো 10-12 ফুট উপরে। ওই 10-12 ফুট উপরে আবার একটা মাচা আছে, ওই মাচার ভিতরে 2-3 জন খালি চামড়া ছিলতাছে। ওই চামড়াটারে কি এমনি জানি মেশিনের ভিতরে দুই পাশে লাগে টাইনা ছিঁড়ে একবারে ইয়ে পুরা গরুটা বাইরে গেল, মানে চামড়াটা টাইনা মেশিনেই বাইরে ফালাইলো। তারপরে ওই একজন আছে এমনি একটা পুষ দেয়, অমনি একটা পুষ দেয়, মাঝখান দিয়ে পুষ দেয়, যেটা মেশিনটা কাটা দরকার সেটা মেশিনটা কাটে, ওইরকম 4টা 5টা টুকরা হয়ে যায়, 6টা 8টা টুকরা হয়, যে কটা টুকরা, ওই টুকরাগুলো আবার আমাদের নিজের গাড়িতে আনতে দিব না, তাদের গাড়ি আছে, ওই গাড়িতে আবার ধরেন অনেক দূরে পৌঁছাইতে না, আবার যেটা মনে করেন যে আমরা তো রোম শহরে ছিলাম, তো বাজারে পৌঁছাই দিছে। যে কোন বাজারে, আমরা বললাম যে আমার ভিক্টোরিয়া বাজারে নিয়ে যাবেন, ওইখানে বাউ করে রাখলাম এক কসাইরে যে ও কাইটা টুকরা টুকরা করে দেবো। আবার ওই যে ফার্মের মালিক সে বলছে, তোরা যদি চাস আমার বাসায় সব কিছু টেবিল টুবিল আছে, চাক্কু মাক্কু আছে, ইচ্ছা করলে ওই কুবাই নিয়ে পারস। অন আমরা চিন্তা করলাম আমরা 4 জন মানুষ, গরুর ওজন হলো এত বড়, দুইটা গরু, এত বড় গরু, 5000 ইউরোর গরু, না সম্ভব না, তুই আমাকে বাজারে এনে দে, বাজারে টাকা লাগুক তাও আমরা কুবাই নিয়ে যাবো। তো এইটাই হলো কোরবানি, মানে আমরা একবারে সলিড ইনশাল্লাহ। আবার যাই আমরা 4-5 পার্টি মিলা, আরও বেশি মিলা কোরবানি দিলাম ওইখানেই অর্থে, এই যে 2 বছর আগে। তো হেনে আবার ঈদের নামাজও আমরা পড়ছি নিজেরা নিজেরা ওই জায়গায় পাটি পুটি বিছিয়ে ঘাসের মধ্যে। কি করুম, নিয়ম আছে যে ঈদের নামাজ না পড়লে কোরবানি হইব না। এক হুজুরে গুলো আপনারা তাড়াতাড়ি সবাই মিলে নামাজ পড়ে নেন, যারা যারা কোরবানি দিতে ইচ্ছুক, তাহলে তাকেও কোরবানি হবে না। তারা পড়লাম ওই ঘাসে খাড়ায় খাড়ায় নামাজটা পড়লাম, 6 তকবিরের সহিত যেমনে যেমনে কয় ওইভাবে ওইভাবে পড়লাম। আমগো সামনে হুজুর আসিল, ভাড়া করা হুজুর। যাক, এইটা হলো ভাই সেই কাহিনী। আর আরেকটা সিস্টেম হলো এই যে আমরা বাজারে যে এখানে মাংস কিনি, এইখানে হলো 80% মানুষ এইভাবেই কোরবানি দেয়। পুরা ইটালির 80% মানুষ দোকানদারকে দিয়ে আসে যে ভাই আমার এক বাট দিয়েন। এখন সেই বাটগুলা জীবনেও সেখানে কি বলে, বিসমিল্লাহু আল্লাহু আকবার কয়ে জবাই দিতেছে, সেইটাই তো দেয় না। সেখানে গুলি কইরা ওই ঝুলেয়া সিরামিরা মানে চামড়া ছুইলা মুইলা আনাম গরুটা বা টুকরা টুকরা কইরা আইনা ফালাই দিয়ে থুয়ে যায়। বাঘের মাংস এখন খালি টাকা দেয়, খালি টাকা দিয়ে গরুর মাংস এমনি কিনা আর ওইটা কোনো তফাৎ নাই। হ্যাঁ, একটু তফাৎ আছে কি, টেস্ট একটু তফাৎ আছে। আমরা যে বাজার থেকে গরুটা আনি সেটার টেস্ট আর ওইটার টেস্ট একটু তফাৎ আছে। কারণ আল্লাহ পাক ভালো বোঝে। আর আমরা যে বাজার থেকে কিনি সেটা হয়তো বা 1-2 দিন 3 দিন আগের মাংস কাটা, এর জন্য একটু টেস্ট কম। আর ওটা নগদ কাইটা নগদই দিয়া যাইতাছে তখন ইয়ে আর একটা জিনিস, তেল মেল তো আমরা ফালাই দেয় কষাইয়ের দোকানে, আর যারা কুরবানি দেয় তারা ওই সব তেল মেল সহই নিয়ে নেয়, টাকা দিয়ে কিনছে না ভাই। তা যাই হোক, এই হলো কুরবানির ইটালির সিস্টেম। এখন আবার অনেক আছে আমার এটা নিয়ে তর্ক করব, তর্ক করলে লাভ নাই তো ভাই, আমি নিজের চোখে সব দেখেছি ইন টোটাল। হ্যাঁ আছে, এর মধ্যে যে নাই আমি কিন্তু বলি নাই, এর মধ্যে আছে কিছু মানুষ আছে যারা গোপনে গোপনে বড় বড় ফার্ম আছে, মানে নিজে গো ফার্ম, বাঙালি গো ফার্ম, ওই ফার্মের ভিতরে ঢুকাইয়া নিয়ে গরুটারে বাইন্দে যাতে হুহাক না কয়ে পারে জবাই দেয়, তারপর ছাগল জবাই দেয় নিজেরা নিজেরা, তারপরে জবাই দিয়ে গুলি টুলি করে না, এরকম আছে অনেক জায়গায়। কিন্তু ভাই এটা হলো সারা ইটালিতে 5% মানুষ যারা কোরবানি দেয়, 5%, আর 95%ই আমি যেটা বললাম এটা হলো এক নাম্বার ইস্যু। যদি লগে যায় তাহলে একটু গলার মধ্যে একটু পুষ দেওয়া পারবো, কিন্তু ওই যে গুলি করতেছে তখন তো আর বিসমিল্লাহ আল্লাহ আকবার কোন যায় না। খাইতে হইলে <laughs> ঈদ করতে হইলে এইভাবেই করতে হয়। আমি যে কথা কইলাম এইটা আবার অনেকে তর্ক করতে পারে মাংসের দোকানদাররা, কিন্তু এইটাই হলো বাস্তবতা। মাংসের দোকান কেউ জানে যে এই যে বাঘা যে কোরবানি দিতেছে তার নাম ওই জায়গায় যে বলবো ইম্পসিবল, কারণ আমি নিজে চোখে দেখে এসেছি, সেখানে বলার কোনো কিছু নাই। রোমে এগ্রিকালচার ডিসেম্বরের কাগজ 27 দিন যাবৎ ভিএফএস গ্লোবালে জমা দেওয়া, এখনো ভিসা। ভাই 27 দিন হয়েছে, এত হাই হুতাশ করার কিছু নাই তো ভাই। সাধারণত 1-1.5 মাস লাগে ভাই, আর নাইলে মালিকের দিয়ে মেল করতে বলেন, বুঝতে পারছেন? যে মালিক দিয়ে এটা উঠাইছে তার দিয়ে মেল করতে বলেন, ভয়ের কিছু নাই। সব কিছু ঠিকঠাক মতো দিলে কলদিরিত্তি 750 কোটার ভিতরে <coughs> নাপোলি ভাই এইটা বলা যায় না ভাই। আপনারটা যে কলদিরিত্তি থেকে জমা হয়েছে আপনি কি জানেন না? আপনারে যার মাধ্যমে জমা দিছেন হ্যাঁ একটা উল্টা বাড়ি দিয়ে দিল। আমি এই পর্যন্ত যত মানুষের কাছে শুনি সব ম্যাক্সিমাম 80% মানুষই কয় আমগোটা কলদিরিত্তি জমা হয়েছে। যে দিরিত্তিতেই জমা হোক, এই মুহূর্তে এগ্রিকালচার নুলসা উঠলেই বিপদ। যে মানে আজকেও আমি তো আজকে একটা ব্লগে বলছিলাম, তারপর আমার লগে আরো ফোনে কথা হয়েছে অনেক মানুষের যারা ইটালিতে কাগজের ব্যবসা করে, কয় কি ভাই এগ্রিকালচার কাগজ উঠলেই তখন ভয় করে, আমি যে নিমো যার কাছ থেকে এরা তো টাকা দিয়ে নিতে হইব, কিন্তু বাংলাদেশ থেকে যায় হ্যাঁ তো আপনারা লাইভ দেখে কয় না টাকা আগে দিব না, টাকা আগে দিব না, তাহলে টাকা যদি আগে না দেয় তাহলে তো আমার কাগজটা দিতেছে না। যাই যদিও আমার নিজের টাকা দিয়া ভইরা নিয়ে তারপরে আমরা যদি ওই কাগজটা উঠাই, যদি এম্বাসি ভিসা না দিল, 13 নম্বর একটা কজ দিয়ে দিল যে ইটালির ট্রিব্যুনালে যায় এটা কেস দায়ের করো, তখন কই যাবো? আর ইটালির ট্রিব্যুনালে দাঁড়াইতে চারটিখানে ব্যাপার না। আমি কয়েকটা উকিলের লগে কথা কইছি, তার মধ্যে একটা উকিল সে 2000 ইউরো চাইছে অগ্রিম, কেসে আনলেও 2000 ইউরো দিতে হইব, জিতলেও 2000 ইউরো। এখন কয়জন মানুষ আছে ভাই, কয়জন মানুষ আছে? দাদা রুমে স্পন্সর আলিমেন্টারি ফুড প্যাকেজিং নুলসা হওয়ার চান্স কিরকম? ভাই রোম শহরে ফুড প্যাকেজিংয়ের কোনো ই নাই ভাই। আলিমেন্টারি বলতে যেসব দোকান এই যে এই আছে, এই কি বলে বাংলাদেশের মুদি দোকানের মতো আলিমেন্টারি, ওই আপনার ওই দোকান থেকেই দিয়ে দিছে। যে কেউ ভাই আবেদন করতে পারে, আবেদন করলেই যে উঠবো এমন কোনো কথা নাই। ভাই 29শে মে ইমেল পাঠাইছি, অটো রিপ্লাই আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট পাই নাই ভাই। 70,000 এখন আরও বেশি, দেখেন গে যাই কইব 1 লাখ, 1 লাখ, 1 লাখ মানুষ ই করে বইছে, ভিএফএস গ্লোবালে আবেদন করে বইছে। এখন সব আস্তে আস্তে দেখে দেখে না ই দিব ভাই, অ্যাপয়েন্টমেন্ট দিব। ভাই মার্চের কাগজ কি উঠে? উঠে তো ভাই, আজকে আমি কোনো খবর পাইনি, কিন্তু গত সপ্তাহে তো উঠছে ভাই। ইটালিতে তো প্রচণ্ড রোদ উঠছে, শেষ বেলায় দেখছো কারবার, প্রচুর রোদ উঠছে। এগ্রিকালচার ভিসা জমা 4/2/2024। ভাই এটা আবার কোন কেমনে দিলেন আপনি? ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আপনি আবেদন করছেন এগ্রিকালচার ভিসায়। ভাই আপনারে একটা মানে জাল একটা কাগজ দিয়ে আপনার কাছে টাকা নিছে। আপনি আমার এই ভিডিওর ভিতরে মানুষের কাছে প্রশ্ন করেন, মার্চের 18, 21 আর হলো 25 তারিখে আবেদন, 25 তারিখ ছিল এগ্রিকালচার মার্চের।
2024-এর মার্চের আবেদন রিসিভতা পেয়েছি, কিন্তু ওয়ার্ক পারমিট কত দেরি হবে? ভাই এখন তো বলতে পারি না ভাই, কারণ 7 লক্ষ মানুষ আবেদন করছে, তার ভিতরে কাগজ দিব হলো 1.5 লক্ষরও আরো কম। তো এর মধ্যে কনভার্ট টনভার্ট আছে ধরেন 1 লক্ষ, তাহলে 7টা কাগজের ভিতরে প্রতি 7টা কাগজে একটা কাগজ, তার মধ্যে বাঙালিকেও দেয় কম। উকিলের কাছে নোটিফিকেশন এসেছে, নোটিফিকেশন আছে, সব কাজে সঠিকভাবে জমা দেওয়া হয়েছে, যাচাই বাছাই করতে কতদিন, 6 মাসও লাগতে পারে। যদি স্পন্সর হয়ে থাকে 6 মাস, 9 মাস, 1 বছর হইতে পারে, এতে ভয়ের কিছু নাই যদি সব দিয়া থাকে। সেখান থেকে আবার একটা উল্টা রিপ্লাই আসে। উজ্জ্বল ভাই, একটা নুলস্তা পাঠাবো, চেক করে দিবেন দয়া করে। আমাকে তো চেক করা লাগে না এখন, এখন তো ভিএফএস গ্লোবালি ভাই আপনাকে চেক করে দেয়। উজ্জ্বল ভাই মানুষকে নিবে না ভাই, আমি এই বছর 2025-এ আমার অফিস থেকে আবেদন করার সুযোগ দিব ইনশাল্লাহ। এই কথাটা বলতে চাইছিলাম না, তারপরে বললাম। 2025 সালের ফেব্রুয়ারিতে আমার অফিস থেকে, আমার যে অফিস আছে ইটালির রাজধানী রোমে, সেখান থেকে কিছু মানুষের আবেদন হবে ইনশাল্লাহ, হবে। কারণ মালিকের এগ্রিকালচার ফার্মের মালিকের সাথে কথা হইছে এবং তার কাগজপাতিও অলরেডি হাতে পেয়ে গেছি কিছু কাগজ। উজ্জ্বল ভাই, ঈদ মুবারক উজ্জ্বল ভাই, ঈদ মুবারক ভাইজান, আপনার দিন ভালো কাটুক, আপনার মনের আশা পূর্ণ হোক, এইটাই দোয়া করি। ভাই বর্তমানে কত টাকা খরচ পড়তেছে ভাই কোনো জানি না এখন, কারণ এই দেশের সরকার তো একটা নির্ধারণ করে দিছে, এখন মনে করবেন যে ওই টাকার নিচে কেউ নিব না, কারণ দোষ তো হইছেই বাঙালির। আর 2025-ই বাংলাদেশি গুলিকে শেষ বছর ফ্লুসিতে, ফ্লুসিতে শেষ বছর হলো 2025। উজ্জ্বল ভাই ভেনিস শহরে আবেদন 9টা 2 মিনিট 53 সেকেন্ড। ভাই স্পিড আইডি দিয়ে যার যার আপনার <coughs> ফাইলের কি অবস্থা সব দেখতে হইলে, যাচাই করতে হইলে স্পিড আইডি দিয়ে দালালের কাছে বলবেন যে যাচাই করে দেন কি আছে। তো ওই রেজাল্টটা আমাকে দিলে আমরা বলতে পারি যে হ্যাঁ আপনার কাগজটা উঠবে কি উঠবে না। তো আজকের মতো এখানেই শেষ করি ভাইরা, ভালো থাকবেন, আপনাদের ঈদ ভালো কাটুক। আরও 2-3 দিন ঈদের ছুটি আছে, প্রচণ্ড রোদ পড়ছে দেখছেন, আর এই বিকালবেলায় রোদটা পুরো আমার ঘরের ভিতরে পুরোটা আসে প্রচুর, আর সূর্যের তাপও ভালো।
ভাই মায়ের যাবে কেন? এখন সবচেয়ে বড় কথা হলো কি ভাই, আসলে এইবার অনেক কাহুল আছে ভাই, যারা নুলস্তা পাইবেন, ভিসা পাইবেন কিনা, অরিজিনাল নুলস্তায়, অরিজিনাল নুলস্তা মালিক স্বয়ং এমন আছে, আমি দেখছি যে স্বয়ং বাই করে দিছে, সেই নুলস্তা জমা দিয়া এগ্রিকালচারে 13 নম্বর একটা অপশন দিয়ে দিছে যে এই লোক ইটালিতে গেলে অন্য দেশে চলে যাব। হ্যাঁ, কিভাবে জানে ভিএফএস গ্লোবাল, কিভাবে জানে যে আমরা ইটালি আইলে অন্য দেশে চলে যাব? আসলে নুলস্তা বাদ করার এটা একটা নুলস্তা ভিসা সর্বশেষ দিবে ভিএফএস থেকে, কতটা সত্যতাটা কেমন? আপনি বলেছিলেন ফেক নুলস্তা ভিসা সর্বশেষে দিবি, বুঝলাম না ভাই, ফেক নুলস্তার ভিসা দিব কি লিগে? ফেক নুলস্তা তো ভিসা পাইবেন না ভাই, এটা কোন ধরনের কথা কোন? ইটালিতে <coughs> একটা কাগজ নিয়ে জমা দিলে কি ভিসা দিব? 2023-এ ডিসেম্বরে এগ্রিকালচার কাগজ ওঠা কি শেষ? না ভাই, শেষ হয় নাই। এই যে বর্ধিত কোটার কাগজ এখনো পায় মানুষ, তবে আজকে পায় নাই, তবে আগামীকাল পরশু এর ভিতরে ভালো একটা নিউজ পাবো ইনশাল্লাহ। ভাই অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা পাগল হেন না ভাই। অনেকেই আসলে <clears throat> খালি বলতেছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট পাই না, অ্যাপয়েন্টমেন্ট পাই না। আপনারা আবেদন করছেন ইমেলের মাধ্যমে, অটো রিপ্লাই আসছে, তার মানে আপনার আবেদনটা ঠিক মতো পৌঁছাইছে। এখন ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে ভাই। ভিএফএস গ্লোবালে জমা মেসেজ কবে পাবো আশা করা যায়? ও ভিএফএস গ্লোবালে মানে এই বছর ফেব্রুয়ারি মাসে দিছেন, নুলস্তা জমা দিছেন, তাহলে তো পায়ে যাওয়ার কথা ভাই, এখনো পান নাই কেন কিছু তো বুঝি না। রাগুসা শহরের কোনো খবর আছে ভাই? ভাই রাগুসা শহরে এই মুহূর্তে কোনো খবর নাই, এই মুহূর্তে খবর নাই। তবে এই সপ্তাহে আশা করি কোনো ভালো খবর পাবো। সাদা সৌজন্য পেয়েছি, 5 মাস হয়েছে, কন্টাকে কাজ পাই নাই। কমিশনার আসলে কি সমস্যা হবে? অবশ্যই সমস্যা হবে ভাই। আপনাদের কন্টাক্ট প্লাস হলো অস্পিত্তি দেখব, যে বাসায় আপনারা থাকেন সেই বাসার অস্পিত্তি আলেজ্য না দিতে পারলেও অস্পিত্তি সাথে নিতে হইব। আর কন্ট্যাক্ট দেখেন, বিশ্রায় দেখেন, একটা কাজের কন্ট্যাক্ট নিতে হইব। কারণ কাজের কন্ট্যাক্ট থাকলে তো এই দেশের সরকার মনে করবো আপনি কাজের মধ্যে আছেন। হ্যাঁ, আপনারই তো সরকার চেষ্টা করবো কাগজ দেওয়ার, কারণ আপনি তো যেখানে কাজ করতেছেন সেই মালিক ইমসেরে পে করতেছে। এখন কয়টা বাজে ভাই? রাত 8টা বাজে, 8টা বাজে নাই, 4 মিনিট কম আছে। আর এখন 8টা বাজে, দেখেন প্রচুর রোদ, তার মানে 9টার পরে যায় সূর্য ডুববো।
ভাই, আমার সংস্থার ভিসা ভালো তো ভাই, সংস্থার ভিসা হইলে ভিসা পেয়ে যাবেন তাড়াতাড়ি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। অনেক রাত হয়ে গেছে, আপনারা ঈদের মধ্যে অনেক কোবাকুবি করছেন, মানে মাংস প্রায় ম্যাক্সিমাম মানুষই কষ্ট করছেন পরিবারের জন্য, নিজের জন্য, আনন্দ খুশি ঈদের। অনেকেই, আমার এক বন্ধু এক মাংস কুবাইতে কুবাইতে তার দুই হাত ব্যথা হয়ে গেছে এখন, হ্যাঁ, ব্যথার জ্বালায় <laughs> কয় হাত নাড়াইতে পারি না। তো যারা কোবাকুবি করছেন মাংস কাটাকাটি, তাদের আজকে হয়তো বা শরীর ব্যথা করবে প্রচুর। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আপনাদের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন কবুল করে, আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে, সেটাই দোয়া করি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।